আজ শুনবেন নারকেল গাছে ফল ঝরা ও তার সমাধান। এ বিষয়ে বলছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ হর্টিকালচার অধ্যাপক ডক্টর অপূর্ব বন্দ্যোপাধ্যায়।
আজকে এই যে ফল ঝরা এবং তার সমাধান নারকেলের, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নারকেল গাছকে আমরা কল্পবৃক্ষ বলি, তার সমস্ত জায়গাটাই ব্যবহার করি। তো ফল ঝরা নারকেলের একটা মানে খুব কমন একটা প্রবলেম, সমস্যা। এবং চাষি ভাইরা সবসময় আমাদের কাছে আসেন, স্যার ফল ঝরে যাচ্ছে, কিভাবে এটাকে বন্ধ করব বা কিভাবে এটার সমাধান হবে। সেই হিসাবে আমি বলি যে ফল ধরার যেসব কারণ, সেগুলোর মধ্যে একটা হচ্ছে যে পরিচর্যা, মানে বৈজ্ঞানিক পরিচর্যা গাছের প্রয়োজন, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে যে মুচিটা আসছে সেই মুচিটাতে মধ্যে যদি গাছের মানে মাথা পরিষ্কার না করা হয়, তাহলে ওখানে ফাঙ্গাল ইনফেকশন বা আমাদের রোগের থেকে সেই মুচিগুলোকে ঝরিয়ে দিতে পারে। তিন নাম্বার হচ্ছে অনেক সময় ইঁদুর বা অন্য কোনো পোকামাকড়ও গোড়াতে মানে কেটে দিয়ে সেটার থেকেও ফল ঝরতে পারে। এছাড়া আমাদের বিভিন্ন মানে খাদ্যের অভাব এবং জলের অভাব, সেচের অভাব, এই সমস্ত কারণগুলোর জন্য কিন্তু গাছের ফল ঝরার সমস্যাটা দেখা যায়। সুতরাং এটা হচ্ছে একটা কমপ্লেক্স প্রবলেম। সুতরাং আমরা শুধুমাত্র একটা পরিচর্যা করেই কিন্তু গাছকে ফল ঝরার থেকে রক্ষা করতে পারবো না। সুতরাং ফল ঝরার থেকে যদি গাছকে বাঁচাতে হয়, তাহলে প্রথম হচ্ছে আমাদের বৈজ্ঞানিক উপায়ে সারের পরিচর্যা করতে হবে। এক নাম্বার সারের পরিচর্যা আমাদের যেরকম 500 গ্রামের মতো নাইট্রোজেন জাতীয় খাদ্য, 250 গ্রামের মতো ফসফেট জাতীয় খাদ্য, 750 গ্রামের মতো পটাশ জাতীয় খাদ্য লম্বা জাতের জন্য যদি আমরা দিই বৎসরে দুবার ভাগ করে, অর্ধেক বর্ষার আগে অর্ধেক বর্ষার পরে, সাথে 15 থেকে 20 কেজির মতো জৈব সার ব্যবস্থা করে মাটির সাথে মিশিয়ে যদি আমরা খাবার দিই, তাহলে আমরা গাছের যে পুষ্টি সেটা আমরা দিতে পারলাম। এরপরে অনেক সময় দেখা যায় যে গাছের মুচি ঝরছে, কোনো রোগের আক্রমণও নেই, কোনো পোকার আক্রমণও নেই, কিন্তু মুচি ঝরে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা বলি যে গাছ প্রতি সোহাগা 100 থেকে 150 গ্রামের মতো যদি ওই সারের সাথে মিশিয়ে দেওয়া হয়, তাহলে সেখান থেকে গাছের শেকড় ওই গাছ খাবার নিয়ে তাহলে পরবর্তী যে মুচিগুলো আসবে সেখানে কিন্তু গাছের যে গুটিগুলো, সেই গুটিগুলো ঠিকমতো ধরে ফলন আসবে। সুতরাং এটা গাছের আরেকটা পরিচর্যা খাবারের দিক থেকেই। এছাড়া সেচের পরিচর্যা অত্যন্ত প্রয়োজনীয়। আমরা গাছগুলো মানে নারকেল গাছের একটা গাছ থেকে প্রত্যেক দিন 20 থেকে 30 লিটার জল বেরিয়ে যায়।
বাষ্পীভবনে। সুতরাং সেই 20-30 লিটার জল আমি প্রত্যেকদিন দিতে পারছি না। সুতরাং সেচের পরিচর্যা আমরা যদি ঠিক মতো না করি, তার মানে কি একদিন বা দুদিন পর পর অন্তত 3 থেকে 4 বালতি করে জল গাছের গোড়াতে বেসিন বেঁধে দিয়ে ভালো করে ভিজিয়ে দিতে হবে শেকড়। তাতে ও খাবারটাও নিতে পারবে এবং গাছ ওই মধ্যে মানে শেকড়ের মধ্যে দিয়ে যে জল নেবে সেই জল পুরো গাছের পাতার থেকে খাবার তৈরি হয়ে ফল এবং গাছের সমস্ত শরীরেই সেই জল পাবে। সুতরাং জল, খাবারের পরিচর্যা আর পেস্টিসাইড, মানে যদি কোনো রোগের আক্রমণ হয় সেই ক্ষেত্রে আমরা রোগনাশক কোনো মানে ওষুধ স্প্রে করে সেটাকে কন্ট্রোল করতে পারবো। তবে এইগুলো যদি আমরা পরিচর্যা দিয়ে দেখি যে আমার গুটি ঝরাটা কমলো, তাহলে আমরা ধরে নেব যে রোগ এবং পোকা মানে পোকার আক্রমণের জন্য গুটি ঝরা হয়নি, ম্যানেজমেন্ট মানে ঠিকমতো পরিচর্যা যেহেতু হচ্ছে না সেই জন্য গুটি ঝরা। আরেকটা গুটি ঝরার কারণ আপনাদের বলি যে চাষি ভাইরা অনেক সময় কাছাকাছি গাছ লাগিয়ে দেয়। তো আমি কিছু কিছু জায়গায় ঘুরেছি, ভিজিট করেছি, যেখানে দেখেছি যে পাশাপাশি দুটো গাছ, দুটো গাছই কিন্তু মুচি এসছে, প্রত্যেকটা গাছের পাতার কোলে মুচি এসছে, কিন্তু মুচিতে একটাও নাট নেই। তার কারণই হচ্ছে যে ওই মুচিগুলো গাছ পরিষ্কার করা হয় না, মাথাটা পরিষ্কার না করলে কি হয়, ওখানে রোগ পোকার আক্রমণ প্রচুর হয়। 2 নম্বর হচ্ছে যে সূর্যালোক ওখানে যদি না পৌঁছতে পারে, তার যদি খাবার গাছ ঠিকমতো না তৈরি করতে পারে, সেই খাবার যদি ও ফলের বাড়ার জন্য না পাঠাতে পারে, তাহলেও কিন্তু আমার যে মুচিটা ধরবে পরাগ মিলনের পরে বড় হবে, সেই মুচিটা ঠিকমতো খাবারের অভাবে আবার ওটাও ঝরে যায়। তো এইসব বিভিন্ন কারণে আমাদের দেখা যাচ্ছে যে মুচি ঝরাটা গাছের একটা প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সুতরাং আমাদের মুচি ঝরার থেকে গাছকে যদি রক্ষা করতে হয়, তার বৈজ্ঞানিক পরিচর্যা, তার সেচের পরিচর্যা, তার সোহাগার পরিচর্যা এবং তাকে ঠিকমতো জায়গা দেওয়া, মানে তার দূরত্ব বজায়, তার মানে 7.5 মিটার বাই 7.5 মিটার, 25 থেকে 26 ফুট দূরে দূরে গাছ বসানো। তাহলে এখন এই যে আলোচনা করা হলো গাছের মুচি ঝরার লক্ষণ এবং তার সমাধান, এইগুলোর মধ্যে প্রধান হচ্ছে আমাদের সেচের পরিচর্যা। সেচ পরিচর্যা যদি আমরা গাছকে দিই তাহলে দেখা গেছে যে গাছের ফলন এবং মুচির যে মুচি পড়ার যে সমস্যা সেটা খুব সহজেই সমাধান হয়। তারপরে হচ্ছে সারের পরিচর্যা। সারা বছর যেহেতু মুচি দিচ্ছে, সুতরাং সারা বছরে গাছের খাবারটা ঠিকমতো যদি না পায় তাহলে যে সময়ে খাবার পাবে না সে সময় মুচিগুলো ছোট ছোট হয়ে ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং সারা বছরের পরিচর্যা সারা জীবনের, তার না একটা মুচি তৈরি হচ্ছে 2.5 বছর আগে, সুতরাং 2.5 বছর আগের থেকে তার যে পরিচর্যা সেটাই আপনার যখন মুচিটা বেরিয়ে আসছে তার মধ্যে দেখতে পাবেন। সুতরাং সেখানেও যদি আপনি ঠিকমতো জল এবং সার না দিয়ে থাকেন তাহলে সেই মুচিগুলো কিন্তু ওখান থেকে ছোট হয়ে থাকবে এবং সেই মুচিগুলো বেরোবে, গাছের মধ্যে গুটি হবে, গুটিগুলো ঝরে পড়ে যাবে। সুতরাং এই চিন্তা করে গাছকে সারা বছরের পরিচর্যা আমার নারকেল গাছের প্রয়োজন।
এতক্ষণ শুনলেন নারকেল গাছে ফল ঝরা ও তার সমাধান।